এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই জায়গাটার মধ্যে আসলে মনে হয় আমি লন্ডন এসেছি।
গাইস, সারাটা দিনের মধ্যে সারাটা দিন শুধু গেমই খেলে। সো তো দেখো গাইস, আর দেখো মানে গেম খেলা এখন শেষ হয়েছে, এখন খেতে বসে mobile. Guys,
Hello everyone, welcome back to our new video. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আর আবার তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ। তো তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন আছি মানে আমাদের বাড়িতে। সো এখন যাবো Sylhet. সো তো দেখাবো, যা করি তাই দেখাবো। সো তো দরকার যাচ্ছে Sylhet এ, তো তাই ভাবলাম এক ব্লগ করি।
আর আমি এখন বেরিয়ে পড়লাম। আর আমি এখন আসলাম Sylhet. সো এসেই দেখো গাইস, আকাশের অবস্থা অনেক খারাপ।
সো গাইস, আর এখন তো Sylhet এসেছি, Sylhet কালকে এসেছি কিন্তু ব্লগ করিনি, মানে ভিডিও একটুও করিনি। আর আজকে মানে ব্লগ করছি। তো আজকে যা যা করব তাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন আবার শুরু করি ব্লগ। গাইস, আর এখন তারা বাসা রাখছে নতুন এক জায়গায়, আর তার মা তারা গেছে মানে বাসার মধ্যে মানে জিনিসপত্র নিয়েছে, এগুলো সাজানোর লাগি। আর তাই ঘুম থেকে উঠে গেছে, আর এখন তার ঠান্ডা লাগাইছে। এখন আমি নিয়ে বাসা মানে নিয়ে দিয়ে আইতেছি। হ্যাঁ রাশি, তোমার মার দ্বারা দিবে।
আর আমি এখন আইলাম তারা বাসার ভিতরে। সো তো দেখতে পাচ্ছ এই বাসাটা ওনারা রেখেছে। আর এইখানে আমার ছোট ভাইয়ের টেবিলটা। সো এই টেবিলটা অনেক সুন্দর। আর তো দেখো মানে রুমটা অনেক সুন্দর গেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে মামি মানে যে কাপড় চাপড় অনেক জিনিসপত্র মানে আটাচ্ছে, সাজাচ্ছে। সো তো তোমরা দেখতে পাচ্ছ এই রুমটাই তারা এখন রেখেছে। সো এখানে থাকবে।
সারাটা দিনের মধ্যে সারাটা দিন শুধু গেমই খেলে। সো তো দেখো গাইস, ওই যে দেখতে কালো কালো দাগটা মানে দেখতে পাচ্ছ, তো এটা গেম খেলতে খেলতে গাইস মানে এইভাবে টিপতে টিপতে এই কালো দাগটা ফেলেছে। দেখো গাইস, মানে সারাটা দিন মানে পড়া, এই দেখো গাইস পড়ার টেবিলটা দেখো তার, কিন্তু বই নেই, বই আছে অন্য রুমে। আমি এসব খেলি না, তো এসব ভালো লাগে কিন্তু এই জন্য আমি খেলি না। সো আমার বাইরে অনেক ভালো লাগে তাই খেলে। তো গাইস আর দেখো মানে গেম খেলা এখন শেষ হয়েছে, এখন খেতে বসে মোবাইল। গাইস
রাত্রিবেলা 3টার সময় ঘুমিয়েছে, এখন 10:30 বাজে গাইস। তো এখনো ঘুম থেকে উঠছে না। আর আমি তো উঠে গেছি অনেক আগেই তো ব্লগ করার জন্য।
তো যে আমার ভাই সারাটা দিন মোবাইল।
আর আমি আর আমার ভাই এখন নুডলস খাচ্ছি।
আর এখন আসলাম একটা দোকানে। সো এখানে এসেছি সিঙ্গারা খাওয়ার জন্য আমরা দুই ভাই। আর এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো Sylhet থেকে। সো তাদের বাসাতে ছিলাম 2 দিন। সো 2 দিনের মধ্যে যাই পারি হালকা পাতলা একটু ব্লগ করেছি। সো এখন যাচ্ছি বাড়িতে, মানে সুনামগঞ্জ, Sylhet থেকে এখন সুনামগঞ্জ যাচ্ছি। সো তোমরা সাথে থাকো, আমাদের সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ গিয়ে অনেক মানে হালকা পাতলা একটু ভিডিও করব। সো আমাদের সুনামগঞ্জের ভিউটা দেখাবো। আমাদের সুনামগঞ্জটাও কিন্তু অনেক সুন্দর। সো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন আমি বাসের মধ্যে উঠলাম। সো এই বাস দিয়ে যাব সুনামগঞ্জ। আর এখন আমি আসলাম সুনামগঞ্জ। সো বাস থেকে এখন নামলাম। আর এখন আমি আমাদের সুনামগঞ্জে আসলাম। তো আমাদের সুনামগঞ্জের ভিউটা একটু দেখো। সো দেখো গাইস, অনেক সুন্দর গাইস, আমাদের ভিউ, সুনামগঞ্জের ভিউটা কিন্তু অনেক সুন্দর।